নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখিরহাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখিরহাটে অনেক দিন পরে কাঠথট এলো। তো কাঠথট কী দাম আছে চলুন আজকে দেখে নেব। আর প্রত্যেক সপ্তাহে কিন্তু ব্রিডিং পেয়ার রেডি সানকনুর আসছে। তো শুরুতেই দেখুন সুন্দর সুন্দর লুটিনো অফলাইন লাভবার্ড। তো এখানে লুটিনো অফলাইন অরেঞ্জ হেড এবং রেড হেড আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অরেঞ্জ হেড এবং রেড হেড লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1600 এবং 1700 টাকা জোড়া। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি 350 টাকা জোড়া, বদ্রি পাখি 350 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বদ্রি পাখি 350 টাকা জোড়া। এবারে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, প্যাচলেস ককটেল সিঙ্গেল পিস মাত্র 3000 টাকা। 3000 টাকায় সিঙ্গেল প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, একদম রেডি আছে, অ্যাডাল্ট পাখি। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 350 থেকে 380 টাকা জোড়া। জাভা পাখি দেখতে পাচ্ছেন, কালো জাভা 350 টাকা জোড়া, কালো জাভা 350 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ফ্রন্ট জাভা আছে 500 টাকা জোড়া। এবারে সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি 400 থেকে আর 800 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 400 থেকে 800 টাকা জোড়ার সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক লুটিনো লাভবার্ড এবং লুটিনো অফলাইন লাভবার্ড দেখতে পাচ্ছেন। লুটিনো লাভবার্ড পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়া, লুটিনো অফলাইন পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এক ঝাঁক জাওয়া পাখি দেখতে পাচ্ছেন, সিলভার জাওয়া 550 টাকা, এই 500 টাকা জোড়া এবং ফ্রন্ট জাওয়া 600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সিলভার 500 টাকা জোড়া, ফ্রন্ট জাভা 550 টাকা। এবারে লুটিনো লাভবার্ড দেখতে, লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল 1400 টাকা জোড়া।
বন্ধুরা, এক ঝাঁক লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন। লাভবার্ড আজকে গড়িয়া পাখির হাটে কিন্তু ভরে গিয়েছে। দেখুন, orange head lutino opaline lovebird এবং রেড হেড খুব দারুণ দেখতে লাগছে। একদম ব্রিডিং পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন 1600 এবং 1700 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন 2200 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাইনঅ্যাপেল কনুর 2200 টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া। বন্ধুরা, অনেক দিন পরে কাঠঠোঁট এলো। কাঠঠোঁট পাখি কিন্তু খুবই কম আসে আর একেবারেই দেখা যায় না গড়িয়া পাখির হাটে। অনেক দিন পরে এলো, তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন কী দামে কাঠঠোঁট বিক্রি হচ্ছে। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 250 থেকে 300 টাকা জোড়ার মধ্যে। জেব্রা ফিঞ্চ 250 থেকে 300 টাকা জোড়ার মধ্যে। বেঙ্গলি ফিঞ্চ আছে 250 টাকা জোড়া। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 900 থেকে শুরু করে আর 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি কিন্তু রেডি পাখি আছে। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে আপনাদের জানতে হলে অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, 350 টাকা জোড়া। বদ্রি পাখি 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছেন, 700 টাকা জোড়া। ডায়মন্ড ডাব 700 টাকা জোড়া। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির মুরগি, পায়রা, গিনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস এখান থেকে নিতে পারবেন। সাদা জাবা দেখতে পাচ্ছেন, সাদা জাবা 550 টাকা জোড়া। সাদা জাবা 550 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর জাবা পাখিগুলো দেখতে পাচ্ছেন, 350 এবং 500 টাকা জোড়া। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, 250 থেকে 300 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 250 থেকে 300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে।
বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 250 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেঙ্গলি ফিঞ্চ 250 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 250 টাকা জোড়া। এবারে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, কালো প্যাচলেস ককটেল 2000 টাকা জোড়া। কালো প্যাচলেস ককটেল 2000 টাকা জোড়া। সঙ্গে প্রচুর বদ্রি পাখি আছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা জোড়া। বদ্রি পাখি 350 টাকা জোড়া। এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, কালো ককটেল পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া, সরি 1000 টাকা জোড়া। এবং লুটিনো ককটেল পেয়ে যাচ্ছেন 1400 টাকা জোড়া। লুটিনো ককটেল 1400 টাকা জোড়া। লুটিনো ককটেল 1400 টাকা জোড়া। বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 350 টাকা জোড়া। বদ্রি পাখি 350 টাকা জোড়া। বদ্রি পাখি 350 টাকা জোড়া। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে কিন্তু প্রত্যেক সপ্তাহে রেডি সানকনুর আসছে। যারা রেডি সানকনুর নিতে চান তারা অবশ্যই আসুন। আর এই সুন্দর গুড কোয়ালিটির পাখি কিন্তু খুবই কম আসে হাটে। তো আর একেবারে ব্রিডিং পেয়ার তো হাটে একদমই আসে না বললেই চলে, কিন্তু এই গত 2-3 সপ্তাহ ধরে দেখতে পাচ্ছি ব্রিডিং পেয়ার আসছে। আর আপনাদের প্রতিনিয়ত তো জানাচ্ছি। তো আজকে দেখতে পাচ্ছেন একদম রেডি সানকনুর দুজোড়া আছে। রেডি সানকনুর পেয়ে যাচ্ছেন 16,000 টাকা জোড়া। একদম male female confirm, DNA paper সঙ্গে পেয়ে যাচ্ছেন সানকনুর 16,000 টাকা জোড়া। পাখির কোয়ালিটি খুবই ভালো। আর যারা রেডি সানকনুর নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। রেডি সানকনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে 16,000 টাকা জোড়া। খুবই গুড কোয়ালিটির পাখি বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন এখানে মাত্র 900 টাকা থেকে শুরু করে আর 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 900 থেকে শুরু করে 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড 1600 থেকে শুরু করে 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর কারো যদি সিঙ্গেল পাখির প্রয়োজন হয়, তারা সিঙ্গেল পাখিও এখান থেকে নিতে পারবেন। গড়িয়া পাখির হাটে সিঙ্গেল পাখিও বিক্রি হয়। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। আপনারা এখান থেকে সব কিছুই নিয়ে যেতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বদ্রি পাখি 350 টাকা জোড়া। আর লাভবার্ড আছে, লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকা জোড়ায়। বদ্রির সঙ্গে লাভবার্ড আছে 500 টাকা জোড়া। যদিও বাচ্চা লাভবার্ড, এখনও ঠোঁটের কালার যায়নি, তো এগুলো 500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1400 টাকা জোড়া, কালো ককটেল 1000 টাকা জোড়া, পাল ককটেল 1400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, বেঙ্গলি ফিঞ্চ 250 টাকা জোড়া, সঙ্গে গোল্ডেন ফিঞ্চ আছে, ইয়েলো গোল্ডেন 1800 টাকা জোড়া এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 900 থেকে আর 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, সবগুলোই কিন্তু রেডি পাখি আছে। 900 থেকে 1600 টাকা জোড়া লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে কাঠঠট অনেক দিন পরে এসছে কাঠঠট পাখি। তো আজকে গড়িয়া পাখির হাটে কাঠঠট বিক্রি হচ্ছে মাত্র 1500 টাকা জোড়া। সঙ্গে আউল ফিঞ্চ আছে 1300 টাকা জোড়া, আর গোল্ডেন ফিঞ্চ আছে অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1500 টাকা জোড়া। সুন্দর সুন্দর কাঠঠটগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা এক জোড়া পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন 2500 টাকা জোড়া। পাইনাপেল কনুর 2500 টাকা জোড়া। খুবই গুড কোয়ালিটির পাখি, 2500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন পাইনাপেল কনুর। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পাখি নিতে আসেননি আর এই সিজনে ব্রিডিং পেয়ার নিতে চান, তারা অবশ্যই অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাট। প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন।
এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 350 টাকা জোড়া। এর মধ্যে কিছু 400 450-রও আছে, তবে 350 থেকে শুরু। আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, খুবই ভালো পাখি। এর মধ্যে কিছু ঝুঁটি বদ্রিও আছে। এবারে বন্ধুরা সিলভার জাবা দেখতে পাচ্ছেন, সিলভার জাবা এবং সাদা জাবা 550 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। এবারে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো লাভবার্ড পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়া, লুটিনো লাভবার্ড 1300 টাকা জোড়া। এছাড়াও ফিশার লাভবার্ড আছে, লুটিনো ফিশার আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া। লুটিনো অফলাইন আছে, অরেঞ্জ হেড লুটিনো লাভবার্ড আছে, আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। লুটিনো অফলাইন পেয়ে যাচ্ছেন 1700 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন গোল্ডেন ফিঞ্চ, এখানে লুটিনো ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া। সিলভার গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 3500 টাকা জোড়া। আর স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1700 টাকা জোড়া। ব্লু গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন 600 টাকা জোড়া। অ্যালবিনো লংটেল পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। সিলভার গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 3500 টাকা জোড়ায় বন্ধুরা গড়িয়া পাখির হাটে। তো যারা এখনও পর্যন্ত পাখি নিতে আসেনি তারা অবশ্যই চলে আসুন। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড পেয়ে যাচ্ছেন 1200 থেকে শুরু করে আর 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1200 থেকে শুরু করে 2000 টাকা জোড়ার লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এখনও পর্যন্ত যারা এই সমস্ত পাখিগুলো নিতে পারেননি তারা অবশ্যই অবশ্যই আসুন গড়িয়া পাখির হাট। প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। তো এবারে দেখতে পাচ্ছেন বদ্রি পাখি 350 টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখে যদি